তিয়া, তিয়া, লেসি মাথা তুলো, তিয়া, গিয়া দিল। এদিকে হচ্ছে পাহাড়ি অঞ্চল, বসতি বাড়িতে এখানে চলে আসে পাহাড় থেকে, জালে এখানে এদিকে আটকে পড়ে। এলাকাবাসী সবার সহযোগিতায় আমি যে জালে আটকে পড়ে কাঁচি দিয়ে আস্তে আস্তে কেটে তারপর এখান থেকে উদ্ধার করি আমরা। এলাকাবাসী ভয়ে আতঙ্কে ছিল। আমি দেখতেছি উদ্ধার করার মতো কেউ নেই। দ্রুত সময়ের মধ্যে কাঁচি দিয়ে কেটে জাল থেকে কোনো আঘাত ছাড়া, এলাকাবাসী আঘাত করতেছিল, আমি নিষেধ করেছি, বারবার নিষেধ করার পরে তারা কোনো আঘাত করেনি। আমি সাপটি ওখান থেকে উদ্ধার করে এখন আমরা পাহাড়ে ওইখানে অবমুক্ত করবো সাপ। আমরা সাপটা দেখে তৎক্ষণাৎ Hathazari TV-র আলমগীর ভাইকে ওনার সাথে যোগাযোগ করে আসতে বলি। আলমগীর ভাই বলেছেন সাপটি আঘাত না করার জন্য, উনি এসে আমাদের সহযোগিতা করে।
সাপ, মেছোবাঘ, শিয়াল, এই সমস্ত যে প্রাণীগুলো আছে খাওয়ার অভাবে লোকালয়ে চলে এসে গৃহপালিত হাঁস মুরগি আছে, তাদের হাঁস মুরগি খেয়ে ফেলে। একটা অজগর সাপ লোকালয়ে চলে এসেছে খাওয়ার জন্য। এলাকাবাসী যখন দেখেছেন কিভাবে উদ্ধার করবে তারা তো জানে না সাপ। আমাদের এই ছোট ভাই বাবু সাহস করে জাল থেকে একেবারে কোনো আঘাত ছাড়া সাপটিকে উদ্ধার করেছেন। উদ্ধার করে এখন পাহাড়ের মধ্যে সাপটাকে অবমুক্ত করা হবে। তো আমরা বাবু ভাইকে আসলে ধন্যবাদ জানাচ্ছি তার সাহসিকতার মাধ্যমে সাপটিকে উদ্ধার করে অবমুক্ত করার জন্য। ওরা আমার সাথে যোগাযোগ করছিল, আমি বলছি সাপটাকে আঘাত করিও না, আমি আসতেছি। আমি বিশেষ করে সবার কাছে অনুরোধ করব, এই ধরনের সাপ, মেছোবাঘ, শিয়াল আপনারা আঘাত করবেন না, নিকটস্থ প্রশাসনকে আপনারা খবর দিবেন।
পাহাড়ি এলাকা আছে, এখানে অনেক সাপ আছে। আরো এখানে আগেও আরেকটা সাপ এসে আমাদের হাঁস মুরগি খাইছিল, আমরা এটাকে ধরছি, ওই সাপ নির্বাহী কর্মকর্তাকে আমরা তুলে দিয়েছিলাম। এখানে আজকেও একটা সাপ আছে এখানে, আমরা এলাকার পোলাপাইন নিয়ে ধরছি। এটা পাহাড়ি অঞ্চলে ছাড়তে হবে, পাহাড় থেকে এটা খাওয়ার জন্য এখানে নেমে আসে।